হারিয়ে যাওয়া ও চুরি হওয়া 40টি মোবাইল ফোন উদ্ধার করে আসল মালিকদের হাতে তুলে দিল জলপাইগুড়ি জেলা পুলিশ। জলপাইগুড়ি কোতোয়ালি থানায় আয়োজিত একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে জেলা পুলিশের পক্ষ থেকে মোবাইল ফোনগুলো তুলে দেওয়া হয়েছে। হারানো মোবাইল ফোনগুলো ফিরে পেয়ে খুব খুশি জলপাইগুড়ির বিভিন্ন প্রান্তের বাসিন্দারা। জানা গিয়েছে, বাড়ি ও কর্মক্ষেত্রের পাশাপাশি হাটে বাজারে বিভিন্ন সময়ে চুরি হয়ে গিয়েছিল মোবাইল ফোনগুলো। কারো মোবাইল আবার হারিয়ে গিয়েছিল। অনেকেই সেই ফোন ফিরে পাওয়ার আশা ছেড়েই দিয়েছিলেন। তাই জেলা পুলিশের কাছ থেকে সেই হারানো মোবাইল হাতে পেয়ে আনন্দিত তারা। জলপাইগুড়ি জেলা পুলিশের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানের মধ্য দিয়ে উদ্ধার হওয়া মোবাইল ফোনগুলো আসল মালিকদের হাতে তুলে দেন জেলা পুলিশ সুপার খান্ডবাহালে উমেশ গণপত সহ অন্যান্য আধিকারিকরা। হারিয়ে যাওয়া মোবাইল ফোন ফিরে পেয়ে খুশি বাসিন্দারা।
অ্যাক্টিভ আছেন, তাদের প্রত্যেককে অনুরোধ করব যে আপনারা ছবি তুলে নিন এবং সেই সব পোস্ট করে দেবেন। অনেকেরই অনেক দিন আগে মোবাইল হারিয়েছিল, যেমন প্রথম মোবাইল। বহু বছর পরে উনি ওনার মোবাইল ফেরত পাচ্ছেন। ধন্যবাদ, একটা জোরে হাততালি দিন। আমরা আরো মোবাইল খুঁজে বার করার অ্যাপ্রিসিয়েশন। Vivo mobile. বাড়ি মার্চ মাসে ওনার মোবাইলটা হারিয়েছে এবং অক্ষত অবস্থায় ফেরত পেলেন। আর কিছু মোবাইল ওনাররা এখনো আসেননি। একটা জোরে হাততালি হয়ে যাক। উনি অনেক দূর থেকে এসেছেন ওনার মোবাইলটা নেওয়ার জন্য। দীপঙ্কর ঘোষ অক্টোবর মাসে ওনার মোবাইল হারিয়েছিলেন, মোবাইলটা আজ ফেরত পেলেন। এটা ডিডিইউ ইউনিটের চেষ্টা, নিরলস প্রচেষ্টার মাধ্যমে কিন্তু একটা মোবাইল রিকভারি। রিকভারি কিন্তু খুব সহজ ব্যাপার নয়, এটা নিরলস ভাবে।
की पुलिस बहुत काम करती है, लेकिन मेरा मोबाइल मिल गया, इसलिए आप लोग को बहुत बहुत धन्यवाद। आप लोग ऐसे तरक्की करें। Thank you. जलपाईगुड़ी पुलिस बहुत अच्छा काम करता है।
এই মিসিং মোবাইল বা চোরাই মোবাইল যখন নতুন কোনো সিম ওর মধ্যে ইনসার্ট হয়, তখনই কিন্তু আমরা তার ট্র্যাক পাই। এটা সহজ ব্যাপার নয়। প্রতিদিন এরকম কিন্তু মোবাইল পুরো জেলা থেকে হারায়, হাজার হাজার মোবাইল প্রত্যেক জেলা, প্রত্যেক থানা এলাকা থেকে হারায়। সেই জন্য এই কাজটা খুব সহজ কাজ নয়। আপনারা পেয়েছেন, আপনারা ভাগ্যবান। আর ডিডিইউ ইউনিটের প্রচেষ্টা, জলপাইগুড়ি জেলা পুলিশের নেতৃত্বে।
আগের পরে ওনারা হেল্প করতে পারবে। তারপরে আমরা থার্ড প্রোগ্রাম আজকে করেছি, যার মোবাইল মিসিং হয়েছিল या মোবাইল হেরেছিল, ওই মোবাইলটা আমরা রিকভারি করেছি এই মাসে। এই মোবাইলটা আমরা আজকে যারা রাইটফুল ওনার্স আছে যারা, ওনারকে আমরা ফেরত দিয়েছি। এই তিনটে প্রোগ্রাম আমরা।